আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো জাজিরা উপজেলার বিলাশপুর ইউনিয়নের কাজিয়ার চরে আমরা যাচ্ছি। একদম পদ্মার পাড়ে যাব। চমৎকার প্রাকৃতিক পরিবেশ, দুই পাশে খুব সুন্দর একটি পরিবেশ। গ্রামের এই চমৎকার পরিবেশ আসলেই অন্য কোথাও পাওয়া যাবে না। একদম গোধূলি লগ্নে সূর্যাস্ত হচ্ছে এমন একটা সময়, খুবই ভালো লাগার একটি মুহূর্ত আপনাদের কাছে দেখাবো। কত সুন্দর, শেষ পর্যন্ত আপনারা দেখবেন। একদম নদীর পাড়ে পাড় ঘেঁষে কত চমৎকার একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং পদ্মার পাড়ের মানুষের জীবনযাত্রা কেমন সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সুন্দর একটি চিরসবুজের মাঝখানে মনে হয় আমরা যাচ্ছি। পাশেই আমরা দেখতে পাচ্ছি কিছু আশ্রয়ণ প্রকল্পের অনেকগুলো ঘর রয়েছে কাজিয়ার চরের একদম বাজারের পাশেই। পাশে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এই এই আশ্রয়ণের পাশেই। চমৎকার একটি জায়গা, খুবই ভালো লাগার। এখানে একদম নদীর পাড়ে পাড় ঘেঁষে এখানে একটি বাজার ছিল, বাজারটি অলরেডি অনেকাংশেই ভেঙে গেছে। এই দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি, কাজিয়ার চর। এই যে এই যে এই যে যে ভবনটি দেখছেন আমার বা ডান পাশে, এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়।
ভাই, আমার বকাটা কমাই দিন ভাই। আপনার তো আশি হাজার দোয়াইছি, আপনি পঞ্চাশ দিয়েছেন, আমি এই।
একদম নদীর পাড়ে চলে আসছি, দেখতে পাচ্ছেন একদম ঠিক নারিকেল জিঞ্জিরার মতো দুটি নারিকেল গাছ দাঁড়ানো। যে নারিকেল গাছ দুটি দাঁড়ানো দেখতে পাচ্ছেন, এটা একটি বাড়ি ছিল, বাড়ির উঠোনে এই নারিকেল গাছ দুটো, কিন্তু নদী ভাঙনের কারণে এই মানুষগুলো অন্যত্র চলে গেছে। একদম পদ্মার পাড়ে এখন আমরা দাঁড়ানো। চমৎকার একটি পরিবেশ, একদম বিকাল বেলায় গোধূলি লগ্নে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন একদম বিকালবেলার আকাশটা, সূর্যটা অস্ত যাচ্ছে এমন একটি অবস্থা। আকাশে হালকা মেঘও রয়েছে। খুবই সুন্দর একটি পরিবেশ, চমৎকার নিঃসন্দেহে।